যে শিক্ষা ব্যবস্থাটা সরকারিভাবে থাকুক, তাকে তুলে দিতে চায়। তাই যারা থার্ড জেনারেশনে আমাদের ঘরের ছেলে মেয়ে, তাদের কি হবে বন্ধু? যাদের টাকা পয়সা চার হাজার টাকা দিয়ে পড়াতে পারবে না, তাদের কি হবে বন্ধু? আপনারা একটু জবাব চাইবেন না? যারা আমাদের এখানে পুলিশের বন্ধুরা আছেন, তাদের কাছেও বিনীত অনুরোধ, আপনার ঘরের কোনো ভাই বা বোন আছে, তারাও দেখবেন এই ছাব্বিশ হাজারের মধ্যে আছে। তাই বন্ধুগণ, আপনারাও কি জানতে চাইবেন না যে আমাদের রাজ্যটা কি অবস্থায় চলছে? হ্যাঁ, রাজ্যটা শিক্ষা ব্যবস্থা শুধু নয়, এই যে আপনারা জানেন কিছুদিন আগে আর্জিকে ব্যবহার করে এই যে থ্রেট কালচার সাধারণ মানুষের উপর নামিয়ে এনেছে, এর আপনারা একটু ভাববেন। তাই বন্ধু, আমরা আজকে আবেদন করে যাব, যারা যোগ্যতার ভিত্তিতে শিক্ষকতা পেয়েছেন।